Hello and welcome আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে আজকের এই নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, অর্থাৎ ফাইনাল যে পরীক্ষা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেবে তার গণিত বিষয় নিয়ে। এর আগে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নানা বিষয়ের ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করেছি। আশা করি তোমরা উপকৃত হয়েছ এবং আশা রাখি এবারও তোমাদের সঙ্গে যে ধরনের প্রশ্নগুলো আমি শেয়ার করব সেগুলো যদি তোমরা ভালোভাবে প্রস্তুত করো তাহলে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমাদের খুব ভালো হবে। এই সমগ্র ভিডিও আমরা কতগুলি পার্টে আলোচনা করব। তো এই পার্টে যে প্রশ্নগুলি থাকবে সেগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে নিই, যারা আমার এই ভিডিও দেখো এবং যাদের ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এর পাশাপাশি একটা লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গেও এই চ্যানেলের যে লিঙ্ক সেটা শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তাহলে চলো আজকে আর বেশি দেরি না করে ঝটপট আজকের মূল আলোচনা যাওয়া যাক। আজকে আমাদের আলোচনা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত বিষয়ের পার্ট 2 নিয়ে। এই পার্ট 2-তে মূলত আমরা 3 নম্বর এবং 5 নম্বর প্রশ্নের উপর ফোকাস করব। তাহলে চলো শুরু করা যাক। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যেগুলির মান হবে 3। উৎপাদকে বিশ্লেষণ করো। A square minus B square plus C square minus D square minus 2 into AC minus BD. দ্বিতীয় প্রশ্ন, 4 B square C square minus B square plus C square minus A square. C x to the power 4 plus 6 x square y square plus 8 y to the power 4। D x square minus y square minus 6 y z minus 9 z square. E 3 x to the power 4 minus 4 x square y square plus y to the power 4। দুয়ের দাগের প্রশ্ন, প্রথম প্রশ্ন, A square plus B square সমান 5ab হলে দেখাও A square by B square plus B square by A square সমান 23। দ্বিতীয় প্রশ্ন, 2a plus 1 by 3a সমান 6 হলে 4a square plus 1 by 9 a স্কোয়ারের মান নির্ণয় করো। তৃতীয় প্রশ্ন, 5x plus 1 by x সমান 6 হলে দেখাও 25x square plus 1 by x square সমান 26। চতুর্থ প্রশ্ন, এক্স বাই ওয়াই সমান y by x plus 3 by 2 হলে x square by y square plus y square by x স্কোয়ারের মান নির্ণয় করো। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখান থেকে তোমাদের জ্যামিতি সংক্রান্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। রম্বসের ধর্মগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, সামন্তরিকের ধর্মগুলি লেখো। তৃতীয় প্রশ্ন, ঘূর্ণন প্রতিসাম্য কোণ ও ঘূর্ণন প্রতিসাম্য মাত্রা কাকে বলে। চতুর্থ প্রশ্ন, ত্রিভুজের সর্বসমতার শর্তগুলি লেখো। এবং পঞ্চম প্রশ্ন, রম্বস ও বর্গক্ষেত্রের মধ্যে পার্থক্য লেখো।
4 নম্বর প্রশ্ন, পূর্ণ বর্গাকারে প্রকাশ করো 64 64 minus 16 by P plus 1 by P square যখন পি সমান -1। অর্থাৎ এটাকে পূর্ণবর্গের আকারে প্রকাশ করে মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করতে গিয়ে তোমরা পি হিসাবে মান যেটা ধরবে সেটা -1। দ্বিতীয় প্রশ্ন, পূর্ণবর্গাকারে প্রকাশ করো 25 a square minus 30 a b plus 9 b square এবং মান নির্ণয় করো যখন এ সমান 3 এবং এ বি সমান 6। 5 নম্বর প্রশ্ন, সূচকের সূত্রে মান নির্ণয় করো। প্রথম প্রশ্ন, 8 to the power 5 গণিত a to the power 7 b to the power 3 by 4 to the power 5 গণিত a to the power 5 into b to the power 2। দ্বিতীয় প্রশ্ন, 3 গণিত 7 to the power 2 7 to the power 2 plus এই 7 টু the পাওয়ার 2 গণিত 2 to the power 4 divided by 21 into 112। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটির মান হচ্ছে 5। কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রীর মধ্যে শুধু গান জানা এবং নাচ করতে পারা ছাত্রী সংখ্যার অনুপাত 9:2। যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান জানা ও নাচ করতে পারা ছাত্রীদের নতুন অনুপাত কী হবে? দ্বিতীয় প্রশ্ন, একটি ট্রেন 4 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট ও এবং 20 সেকেন্ডে 264 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। ওই ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? তৃতীয় প্রশ্ন, 2500 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গাকার পার্কের বাইরের চারপাশে 6 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, সমীকরণ গঠন করে সমাধান করো। আমি একটি 2 অঙ্কের সংখ্যা লিখেছি যার একক স্থানীয় অঙ্ক x এবং দশক স্থানীয় অঙ্ক 5। সংখ্যাটি তার একক স্থানীয় অঙ্কের 11 গুণ। সংখ্যাটি নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, একটি আয়তাকার মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকতে 6048 টাকা খরচ হয়। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম 21 টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ কত? 6 নম্বর প্রশ্ন, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? এই প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে অনুশীলন করো। খুব শীঘ্রই আমরা পার্ট 3 নিয়ে হাজির হব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।